বন্ধুরা, bagula kitchen তোমাদের স্বাগত। আজকে আমি একটা রেসিপি তৈরি করছি, যে রেসিপিটা বন্ধুরা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। একটি মাছের ঝোল, হালকা পাতলা এবং ভীষণ উপকারী একটা মাছের ঝোল। তো যার জন্য দেখো আমি চারাপোনা মাছ নিয়েছি। মাছগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি সর্ষের তেলে। ভালো করে মাছটা ভাজা হোক। বন্ধুরা আমি চারাপোনা মাছ নিয়ে নিয়েছি, সেই মাছটা লবণ হলুদ মাখিয়ে তেলে আগে ভেজে নিই। হ্যাঁ বন্ধুরা, আমি খুব ভালো করে ভাজবো না, মানে ভাজবো, খুব কড়া করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে নেবো উল্টে পাল্টে। এক পিঠ হোক, তারপরে আসছি। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। বন্ধুরা মাছ ভেজে ওই তেলেই দেখো মাছ তুলে নিয়েছি এবং ওই তেলের সঙ্গে আর একটু তেল আমি অ্যাড করেছি। গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেবো 5 ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো আমি আলু আর পটল। লম্বা লম্বা করে কেটে রেখেছি আলু আর পটল, আমি এগুলো একটু ভেজে নেব। দেখো পটল আর আলুটাকে আমি একটু ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি ঝোল করব, তো সেই জন্য সেই রকম পরিমাণে আর কি, সেই অনুযায়ী আমি লবণটা এখনই দিয়ে দিলাম। আর আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি বেটে রেখেছি জিরে আদা, তো সেটাও দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কষবো, খুব সুন্দর করে আমি এটাকে কষে নেব বন্ধুরা। ফ্লেমটা আমার লো করা আছে, আমি একটু মাঝারি করে দেবো এবং আমি ভালো মতন কষে নেব। বন্ধুরা আমার প্রয়োজন মতন আমি এতে জল অ্যাড করে দিচ্ছি। এবার আলু আর পটলটা সেদ্ধ হোক বন্ধুরা। বন্ধুরা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আলু পটলটা একটু সেদ্ধ হোক, তারপর আমি ফিরে আসছি। ফ্লেমটা আমি মাঝারি করেছি। বন্ধুরা দেখো আমার আলু পটল সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন যে থানকুনি পাতা আমি বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। আমার বাটিতে একটু থানকুনি পাতা লেগেছিলো বন্ধুরা, তো সেটা বাটিতে একটু জল দিয়ে আমি ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম, কারণ এটা ভীষণ উপকারী, তাই এটা ফেলা যাবে না। আর তোমরা চেনো কি না জানি না, এই দেখো থানকুনি পাতা বন্ধুরা, এই পাতাগুলোর সাইজে আরও বড় বড় হয়। এই দেখো তোমরা বাজারে পেয়ে যাবে বন্ধুরা এগুলো অনায়াসে। তো আমি একটু নেড়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে। আমি থানকুনি পাতাটা দেওয়ার পর দেখো আমি একটুখানি ওই পাতা বাটি ধোয়া জলটাও দিয়েছিলাম, তো এখন ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। ভাজা মাছগুলি দিয়ে দিয়েছি, ফ্লেমটা মাঝারি করে দিয়েছি। আমি আর একবার ঢাকা দেবো। ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। 4-5 মিনিট মতন ফুটবে, আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমার কিন্তু মাছের ঝোল একদম হয়ে গেছে। আমি সামান্য একটু চিনি দিলাম, আমি আগেই দেওয়ার দরকার ছিল, আমি ভুলে গেছিলাম, তো দিয়ে দিলাম একটু সামান্য কয়েক দানা চিনি, টেস্টটা আরও ভালো হবে এতে। তো আমার হয়ে গেল থানকুনি পাতা দিয়ে তাজা চারাপোনা মাছের ঝোল কমপ্লিট। আমি গ্যাসটা বন্ধ করে দিই। বন্ধুরা তাহলে তোমরা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর একটা লাইক অবশ্যই করো বন্ধুরা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে আবার নতুন রেসিপির সাথে। তোমরা সকলেই ভালো থেকো।